মথুরাপুর দেউল মথুরাপুর, গাজনা, মধুখালী, ফরিদপুরে একটি দেউল বা স্মৃতিমঠ। এই প্রত্নতাত্ত্বিক অবকাঠামোটি আনুমানিক ষোড়শ শতাব্দীর শেষ দিকে তৈরি করা হয়েছিল বলে ধারণা করা হয়। তবে কারও কারও অনুমান এটি সপ্তদশ শতকের স্থাপনা। কথিত আছে, সংগ্রাম সিং নামক বাংলার এক সেনাপতি এটি নির্মাণ করেছিলেন। 1636 খ্রিস্টাব্দে ভূষণার বিখ্যাত জমিদার সত্যজিতের মৃত্যুর পর সংগ্রাম সিংকে এলাকার রাজস্ব আদায়ের দায়িত্ব দেওয়া হয় এবং তৎকালীন শাসকের ছত্রছায়ায় তিনি বেশ ক্ষমতাবান হয়ে ওঠেন। এলাকার রীতি অনুসারে তিনি কাপাস্তি গ্রামের এক বৈদ্য পরিবারের মেয়েকে বিয়ে করেন এবং মথুরাপুরে বসবাস শুরু করেন। অন্য এক সূত্র মতে, সম্রাট আকবরের বিখ্যাত সেনাপতি মান সিং রাজা প্রতাপাদিত্যের বিরুদ্ধে যুদ্ধজয়ের স্মারক হিসেবে এই দেউল নির্মাণ করেছিলেন। সেই অনুযায়ী মথুরাপুর দেউল একটি বিজয় স্তম্ভ। তবে সূত্রটির সত্যতা নিরূপণ সম্ভব হয়নি।